আসসালামু আলাইকুম, সৌখিন ব্লগার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমি দেখাচ্ছি আমার কিছু কবুতরকে আমি কিভাবে খাওয়া খাবার দেই, কিভাবে তাদের কেয়ার করি। মাঝে মাঝে আমি তাদেরকে আমার হাত থেকে খাবার খাওয়াই। তারা আমাকে একটু ভয় পায় না, কারণ প্রায়ই তাদেরকে আমি হাত থেকে খাবার খাওয়াই। আসলে আপনি প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতিও আপনাকে ভালোবাসবে। বিশেষ করে ওরা দুজন, আরেকটা কবুতর আছে, এই তিনটা কবুতরই আমার হাত থেকে বেশি খাবার খায়।